उजाला नामे मोहम्मद, आंखों का तारा नामे मोहम्मद, जन्नत के पातों पे अर्शे उला पर। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক আসমান থেকে পাথর বর্ষণ করে। তৃতীয় নম্বর, আল্লাহ পাক জমিনটাকে দুলিয়ে দেয়, ভূমিকম্প করে দেয়। আর তৃতীয় নম্বর, জলকম্প, সুনামি করে দেয়। এখন বলেন তো আল্লাহ রসুলের এই মুখের কথাটা শুনে সাহাবারা একটা মুরগিকে জবাই করে দিয়ে ছেড়ে দিলেন যেন ছটফট করে, সাহাবারা ছটফট। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি হবে? এখন আমরা আল্লাহর রসুলের প্রথম আয়াত যখন আল্লাহ পাক নাজিল করলেন হেরা পর্বতের গুহায়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তাই তো? পড়ো আপনার প্রভুর নামে। এই পড়ো, এডুকেশন, শিক্ষা, শিক্ষা হচ্ছে মানব জাতির মেরুদণ্ড। আর শরিয়াতি শিক্ষা করা ফরজ। এ যুবকেরা ভালো করে বোঝার চেষ্টা করো। আজকে আপনার ছেলে আপনি জন্ম দিয়েছেন, কিন্তু সেই ছেলে এখনো কুড়ি বছর বয়স, কোরআনই পড়তে জানে না, আলিফ বা তাসা সম্পর্কে তার কোনো আইডিয়া। আপনি বলেন তো দেখি, এরকম ছেলেকে রেখে যদি লক্ষ লক্ষ টাকা সম্পত্তি রেখে আপনি যদি বিদায় নেন, তো ও ছেলে এমনি তো এখানে সেখানে এ ঘাটে সে ঘাটে গিয়ে পানি খাবে, লাল পানি, হলুদ পানি, নীল পানি। কারণ তার তো আপনি শরিয়াতি শিক্ষা দেননি। মদ খাওয়া হারাম, লটারি কাটা হারাম, জেনা করা হারাম, বাজে নজর দেওয়া হারাম, কিছু তো শেখা। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছে, বান্দা, আমি আল্লাহর সামনে আসাটা যদি বান্দা ভয় করে আসে, আমি আল্লাহ তাকে দুটো জান্নাত দেব। জোরে বলবে, এই কটা জান্নাত দেবে? দুটো। সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিকের পরে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা যুবক ছেলে ছিল বাবা, একটা যুবক ছেলে ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, কোরআন তেলাওয়াত করত, আবার পিতামাতাকে খিদমত করত। জোরে বলুন, এই জোরে বলা যাবে? এই চিৎকার দিয়ে বলা যাবে ভাই? এটা তাকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, নারে তাকবীর। পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর।
আমার ভাই, তাহলে আপনি একটু রিয়েলাইজ করেন তো দেখি মনে মনে যে সত্যিকারের হযরত ওমর হুজুরের জামানায় যে যুবক ছেলেটা কটা কাজের সঙ্গে যুক্ত দেখেন। এই শুনতে পাচ্ছেন আমার কথা বাবাজি? ধ্যানটা আমার দিকে আছে তো না ওইদিক ওদিক চলে যাচ্ছে? সবাই তাকবীর দেন, নারে তাকবীর,
চিল্লে দেন নারে তাকবীর, নারে তাকবীর। दिल का उजाला नामे मोहम्मद, आंखों
का तारा नामे
मोहम्मद।
হয়নি আর।
दिल का उजाला नामे मोहम्मद, आंखों का तारा नामे मोहम्मद। जन्नत के पातों पे अर्शे उला पर हवा ने देखा था नामे मोहम्मद। जन्नत के पातों पे अर्शे उला पर आदम ने देखा था नामे मोहम्मद। दिल का उजाला नामे मोहम्मद, आंखों का तारा नामे मोहम्मद। अल्लाहुम्मा सल्ले अला।
আমার বাপেরা ভাইয়েরা, তাহলে একটা যুবক সে নামাজ পড়ছে, সে বড়দেরকে সম্মান করছে, ছোটদেরকে স্নেহ করছে, ইবাদত করছে, বান্দিগি করছে, কিন্তু তারপরেও নারে তাকবীর। একটু জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, পীর সাহেব হুজুর কিবলা, নারে তাকবীর। আমার ভাইয়েরা বাবাজিরা, বিশেষ করে যে কথাগুলো আমি আপনাদেরকে বলতে চাইছিলাম যে একটা যুবকের ভিতরে সব রকমের বৈশিষ্ট্য রয়েছে যেটা আমার রাসূলুল্লাহর চরিত্রের মধ্যে ছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন ওই ছেলেটা মসজিদে নববী শরীফে হযরত ওমর হুজুরের পিছনে ইমাম হচ্ছে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন ইমাম, আর ওই যুবকটা হচ্ছে মুক্তাদি। জোরে বলে, এই জোরে বলতে হবে। এবারে হুজুর যখন নামাজ পড়াতেন, সালাম ফেরানোর পরে, দোয়া হওয়ার পরে তিনি পিছনে একটু নজরটাকে ঘুরিয়ে নিতেন যে কারা কারা উপস্থিত আছে আর কারা কারা অনুপস্থিত, কারা কারা হাজির আছে আর কারা কারা হাজির নাই। তো ওই যুবক ছেলেটা, তার নজর ছিল ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, তার নজরের ভিতরে কোনো বাজে ধারণা কিছুই ছিল না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইজান, শয়তানের দৃষ্টি থেকে মানুষের দৃষ্টি কিন্তু খুব বাজে জিনিস, এটা মাথায় রাখবেন। বর্তমান সময় আমাদের দৃষ্টি শয়তানের নজরের থেকেও খারাপ। যদি বলেন কেন? কারণ নফসকে যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, আল্লাহর রাসূল যেমন হাদিসের মধ্যে বলেছেন, ইন্না হাযিহিল কুলুবা তাজদাউ কামা ইয়াজদাউল হাদিদ ইযা আসাবাউল মা ক্বালু ওয়া মা জালাউহা ইয়া রাসূলুল্লাহ ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। এই দুটো বৈশিষ্ট্য যদি না থাকে, এই নজর কিন্তু খারাপ হবেই হবে। বুঝে নেন আপনি। আল্লাহ রাসূল বলছেন ইন্না হাযিহিল কুলুবা, নিশ্চয় কলবের মধ্যে মরিচা পড়ে, ময়লা পড়ে। প্রথমে আমি বলেছি আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুকাত সালুকাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। মানুষের শরীরের মধ্যে ওই যে গোশতের টুকরাটা আছে, যদি খারাপ হয়ে যায় পুরো শরীর খারাপ হয়ে যায়, যদি ভালো হয়ে যায় পুরো শরীর ভালো হয়ে যায়। আর যখনই আমরা একটা গুনাহ করি তখন ওই কলবে একটা করে কি পড়ে? স্পট পড়ে, ময়লা পড়ে না? পড়ে তো। এবার রাসূল বলছেন ইন্না হাযিহিল কুলুবা, নিশ্চয় ইন্না নিশ্চয় ইন্না নিশ্চয় হাযিহিল কুলুবা, নিশ্চয় কলবের মধ্যে মরিচা পড়ে। তাও কামা ইয়াজদাউল হাদিদ ইজা আসাবাউল মা। আল্লাহ রাসূল বোঝাচ্ছেন সাহাবাদেরকে, যেমন লোহার উপরে যদি পানি পড়ে, বাবাজি লোহাটা মরিচা ধরবে তো? এই জং ধরবে কি ধরবে না বাবাজি বলেন? জং ধরবে। একজন সাহাবা দাঁড়িয়ে কলু আমা জালা হুয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লোহার উপরে পানি পড়লে লোহাটা জং ধরে যায়, কিন্তু কলবের ভিতরে ময়লা পড়লে, লোহার উপরে পানি পড়লে জং ধরে গেলে সিরিজ কাগজ দিয়ে ঘষলে লোহাটা পরিষ্কার হয়ে যায়, চকচক হয়ে যায়। কলবের ভিতরে ময়লা পড়লে আমরা কি করে পরিষ্কার করব?
এই ছোবড়া ফোবড়া নিয়ে এরকম কঞ্চি নিয়ে গলার ভিতরে হা করে দেবেন নাকি? হ্যাঁ, জাবান ফাবান তো সব ছিঁড়ে যাবে। এই কথা ঠিক বলছি না ভুল বলছি বলেন? এখন এই ফুলের তোড়াটা দিয়ে যদি গালে রাম দিতে এখান থেকে গলার টাকরা বাকড়া ছিঁড়ে যাবে তো স্বাদ পাবেন কিছু? এক কাপ চা, গরম চা শুরু করে খেলে হ্যাঁ জিভ পুড়ে গেল, যা আর কিছু পায় না। বউ লবণ দিয়েছে কি চিনি দিয়েছে, সে আর স্বাদ পাওয়া যায় না। কথা ঠিক বলছি না? আপনি কল পরিষ্কার করার জন্য গালের ভিতরে কিরকম হ্যাঙ্গান লাগে? আল্লাহ রসুল বলে দিলেন, কি বললেন? নজর আপনার ঠিক থাকবে বাবাজি।
আমার যুবক ভাইদেরকে বলি, আমার মা বোনগুলোকে বলি, যারা আজকে বহাল তবিয়াতে গোনাটাকে গোনা না মনে করে বহাল তবিয়াতে জিনা করছি, লটারি কাটছি, সুদ খাচ্ছি, হারাম খাচ্ছি, নিজের পিতামাতার কষ্ট দিচ্ছি, আমি তাদেরকে বলে যাই, আল্লাহ কোরআনে বলছে বান্দা এখনো সাবধান হয়ে যা।
আমি আল্লাহ কোরআনে বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম
ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এ যুবকেরা ভাইরা, ভালো করে কোরআনের দিকে খেয়াল করেন। আল্লাহর কোরআন বলছে বান্দা ওয়াসারিউ,
অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। এই জোরে বলবে।
আল্লাহ বলছে অতি শীঘ্রই, যত তাড়াতাড়ি সম্ভব,
ওয়াসারিউ, অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। জোরে বলুন। আল্লাহ বলছে বান্দা, আজকে যে জান্নাতের বাগানে আপনারা বসে আছেন বাবাজি, এই জায়গাতে কিন্তু ক্ষমা আছে। আপনার ডান দিকে বাঁ দিকে যে মসজিদটা আছে, আমার ডান দিকে যে মসজিদটা আছে, এই মসজিদের ভিতরে কিন্তু ক্ষমা আছে। জোরে বলে। মক্তবের ভিতরে ক্ষমা আছে, মাদ্রাসার ভিতরে ক্ষমা আছে, দান খায়রাতের ভিতরে ক্ষমা আছে। আল্লাহর কোরআন বলছে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ বলছে বান্দা দাঁড়া, আমি আল্লাহ তোকে ভালোবেসে মহাব্বত করে তোকে বললাম, তোরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহর ক্ষমার দিকে। তোমরা যে আমি আল্লাহর ক্ষমার কাছে এসেছো, তোমাদের ক্ষমা যদি হয়ে যায় তোমাদের জন্য আমি আল্লাহ কত বড় জান্নাত রেখেছি, একটু বোঝার চেষ্টা করো। আল্লাহ বলছে বান্দা, ওই আসমান এই জমিনের নিচে যতটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা স্বরূপ একটা জান্নাত। ফাঁকা জায়গা স্বরূপ একটা কি জান্নাত। জোরে বলবেন না? আল্লাহ বলছে জান্নাতে কারা যাবে? যারা মা বাপকে পেটায়, যারা মা বাপকে কষ্ট দেয়, যারা নিজের ভাইয়ের ফাঁকি দেয়, যারা নিজের স্ত্রীর ফাঁকি দেয়, হ্যাঁ, যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা যাকাত দেয় না, যাদের যাকাত যাদের জন্য ফরজ হয়ে গেছে, যারা যাকাত দেয় না, তারা আল্লাহ বলছেন না না, এরা যাবে না, জান্নাতে তারাই যাবে।
ও ইদ্দাত লিল মুত্তাকিন, ও ইদ্দাত লিল মুত্তাকিন। আমি আল্লাহ জান্নাত সৃষ্টি করেছি মুত্তাকিনদের জন্য। জোরে বলে, জোরে বলা যাবে না বাবাজি।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিবানরা, বলতে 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 গে অনেকটা আমি আপনাদের কাছে শুনিয়ে দিয়েছি। কিন্তু যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লেগেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মেরাজে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি আশ্চর্য আশ্চর্য জিনিস দেখেছেন, আল্লাহ আপনাকে কোনটা কি দেখিয়েছে একটু আমাদের সঙ্গে গল্প করেন, একটু আমাদের সঙ্গে আলোচনা করেন। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ তার সাহাবাদেরকে নিয়ে আমার দয়াল নবী বাইতুল্লাহ শরীফের পাশে আমার দয়াল নবী গোল করে বসে গেলেন।
জোরে বলেন বাবাজি, যেখান থেকে যেখান থেকে ছাড়ছি আবার সেখানে কিন্তু আসছি, আসছি কি আসছি না, রেখে যাবো না ইনশাআল্লাহ। বুঝতে সব বলে আমার হুজুর এসেছেন আলহামদুলিল্লাহ, বহু কষ্ট করে এসেছেন, খুব মহব্বতের মানুষ। হুজুরের ছেলের সঙ্গে আমি একসঙ্গে পড়াশোনা করেছি, বুঝলেন, খুব ভালো মনের মানুষ আলহামদুলিল্লাহ। বুঝলেন, যখন আমরা যখন আলিয়া মাদ্রাসাতে পড়তাম, হুজুর নিজে যেতেন, গাড়ি করে নিয়ে গাড়ি করে যেতেন, বুঝলেন, গিয়ে আর বিরিয়ানি খাওয়াতেন। নাজ ওখানে না, বিশাল বড় হোটেল, নাজ নাজ হোটেল, আরাফাত হোটেল, হুজুর আমাদের বিরিয়ানি খাওয়াতো বসে, লজ্জা লাগতো। হুজুর বলতো না বাবা খাও খাও খাও। বুঝতে পেরেছেন ভাইজান?
বিশ্বাস করে চিন্তা করে
বিশ্বনবী সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বলেন কি আশ্চর্য আশ্চর্য জিনিস ঘটেছে। এর ভিতরে একটা আশ্চর্য জিনিস ঘটেছে, এটা আপনি আমার অন্য ওয়াজে পাবেন অবশ্যই, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে যখন মেরাজে গমন করাচ্ছেন, বোরাকে জিবরাইল যখন নিয়ে যাচ্ছেন, আল্লাহর রাসূলকে একটা জায়গায় দাঁড় করিয়ে, বোরাক যখন দাঁড় করিয়েছেন, আল্লাহর রাসূল ডান দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। তা জিবরাইল রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোন দিকে যাচ্ছেন? বলে কেন, আমি জান্নাতের দিকে যাচ্ছি। বলে ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে জান্নাত অনেক দূর, ওদিকে জান্নাত নেই। বলে কেন, জান্নাতে সুঘ্রাণ আসছে যে। বলছি ইয়া রাসূলুল্লাহ, দাঁড়ান। আল্লাহ জিবরাইলকে সব কিছু বলে দিলেন। জিবরাইল রাসূলুল্লাহকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ফেরাউনের জামানায় একজন নারী ছিল যার নাম হলো মুসাতা। কি নাম বললাম? মুসাতা। সেই মুসাতার দুটো বাচ্চা ছেলে ছিল, বাচ্চা সন্তান ছিল।
আর ফেরাউন জোর করে ফেরাউনের মেয়ে তার চাকরানি তার মাথার চুল আঁচড়াতে আঁচড়াতে হঠাৎ করে চিরুনি হাত থেকে ফসকে পড়ে যায় মাটিতে, আর আল্লাহু আকবার বলে ওই চিরুনিটা তোলার কারণে মুসা তাকে এত অত্যাচার করেছিল ফেরাউন, এত অত্যাচার করেছিল, তাকে বলেছিল তুই আমাকে খোদা বল, কিন্তু মুসা তার দোষ ছিল, সে বলেছে দেখ ফেরাউন, তোকেও আল্লাহ যে আল্লাহ সৃষ্টি করেছেন, আমি মুসাতাকেও সে আল্লাহ সৃষ্টি করেছেন, আর আমার দুটো সন্তানকে আল্লাহ সৃষ্টি করেছে। জোরে বলে,
এই জোরে বলবেন। এই কথা বলার জন্য ফেরাউন পুরো মারা মার্কেটে পড়া লোকের সামনে
মুসাতাকে নিয়ে এসে বিচার হচ্ছে। বিচার
কি বিচার হচ্ছে? বলছে এই
মুসাতা তুই বল, তুই যদি আমাকে খোদা বলে না মানিস, কে বলছে? ফেরাউন বলছে, তুই যদি আমাকে খোদা বলে না মানিস, ওমা একটা নারীর পরীক্ষা আল্লাহ নিচ্ছে, আর সেই নারীটা আল্লাহর দিকে তাওয়াক্কাল করে আছে। এ যুবকেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমরা দশ টাকায় বিশ টাকায় ঈমান বিক্রি করে দিই। এই কথা ঠিক বলছি না?
সাড়ে সাতশো টাকা আল্লাহ রুজি দিচ্ছে, আর সেই সাড়ে সাতশো টাকার ভিতরে তুমি কি করছো? তুমি সাড়ে সাতশো টাকার ভিতরে
পঞ্চাশ টাকার লটারি।
আমার আমার
আমার ভাইরা, তাকবীর নারে তাকবীর, নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, নারে তাকবীর,
নারে তাকবীর। আমার ভাইরা, মুসাতাকে ফিরাউন বলছে,
মুসাতা শোনো, তোমার এই বাচ্চা ছেলেটাকে আমি উত্তপ্ত তেলের ফেলে দেবো। বলে দাও, কোনো অসুবিধা নেই, কেন যার জিনিস আল্লাহ নেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফেলে দেওয়া, ফেলে ইমানের পরীক্ষা দেখেন। মুসাতা বলছে তোকে আমি খোদা বলে মানতে পারছি না, পারবো না, এতে আমার সন্তান যাই যাক। নারে তাকবীর, নারে তাকবীর। দাঁড়িয়ে যান সকলে, সকলে দাঁড়িয়ে যান, সকলে দাঁড়িয়ে যান।